একদিন জঙ্গলে খরগোশ আর বাঁদর খেলতে খেলতে নানা দুষ্টুমি করছিল। কখনো তারা একে অপরকে ভয় দেখাচ্ছিল, আবার কখনো গাছে লাফাচ্ছিল। হঠাৎ বাঁদর গাছ থেকে লাফিয়ে পড়তেই একটা ঝোপ কেঁপে উঠল। খরগোশ দৌড়ে গেল আর দেখল ওই ঝোপের ভেতরে অনেক ফল, বাদাম আর মধু জমে আছে। বাঁদর খুশিতে চিৎকার করে বলল, "ওরে খরগোশ, আমরা তো আজ রাজাদের মতো খেতে পারব!" কিন্তু খরগোশ একটু ভেবে বলল, "না না, শুধু আমরা খেলে ঠিক হবে না, জঙ্গলের সবাই তো আমাদের বন্ধু। চল সবাইকে ডাকি।" তখন বাঁদর আর খরগোশ একসাথে হাতি, হরিণ, পাখি, এমনকি সিংহকেও ডাকল। সবাই মিলে মিশে আনন্দ করে খেতে শুরু করল। জঙ্গল ভরে উঠল হাসি আর খুশির শব্দে। শেষে সিংহ বলল, "আজ তোমরা আমাদের শিখিয়েছ, দুষ্টুমি মজা আনতে পারে, কিন্তু সত্যিকারের আনন্দ আসে যখন সবাইকে একসাথে সুখ ভাগাভাগি করা যায়।" গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।